এবার ভেজাল চাপাতা উদ্ধার অভিযানে উত্তর 24 পরগনার বারাসাতে একটি বহুজাতিক সংস্থার মার্কেটিং বিভাগের লোকজনকে নিয়ে বারাসাত থানা ও খাদ্য সুরক্ষা দফতরের আধিকারিকরা বারাসাতের বড়বাজার এলাকায় হানা দেয়। বড়বাজার বরাবরই পাইকারি বাজার হিসেবে পরিচিত। সেই পাইকারি বাজার থেকেই প্রচুর নকল চা পাতার প্যাকেট উদ্ধার করে। তদন্তকারী সংস্থার দাবি, উদ্ধার হওয়া চা পাতাগুলি সবই নকল, যেগুলো খেলে মানুষ অসুস্থ হতে পারে, এমনকি জীবনহানিও ঘটতে পারে।
ওই তো বললো যে আমাকে চা খারাপ,
মানে কি কি চা এটা?
এটা টাটা গোল্ড।
হ্যাঁ, কি ডুপ্লিকেট?
বলতে পারি না, আমরা জানি না ডুপ্লিকেট না কি, আমরা জানি না।
মানে আপনার এই যে চা পাতা আপনারা নিয়ে নিচ্ছে কেন?
আমরা
ওনারা নিয়ে নিচ্ছে কেন?
ফেরত নিচ্ছে কেন আমি তো জানি না, এগুলো কিছু আমরা জানি না।
আপনি কোথা থেকে কিনেছেন?
আমরা একটা লোকের দিয়ে যায়, ওই 1 কেজি চাই রাখছি, আর না, আর কোনো দিন রাখি না, এই 1 কেজি চাই রাখছি, আর কোনো না, আমি বলতে পারি না এটা।
এই চাটা কি তোমার ডুপ্লিকেট চা?
কি বললো ওনারা?
তাহলে আপনি তো বেচছিলেন তো চাটা,
কি বললো?
হ্যাঁ,
আপনি তো চাটা তো বেচছিলেন দোকানে, তা আপনি কোনো ডুপ্লিকেট আর কোনো অরিজিনাল আপনি জানেন না?
এই তো 1 কেজি, আমি জানি না, আমি দামও কম নাই না এক।
ডুপ্লিকেট চা পাওয়া গেলো, আমরা তো এক বান্ডেল করে নিয়ে আসি, এখন মার্কেট থেকে নিয়ে এসেছি, এখন কোনটা ডুপ্লিকেট কোনটা আসল আমরা কীভাবে বুঝবো দাদা? বুঝেননি? কোনটা আসল কোনটা ডুপ্লিকেট ওটা আমরা কীভাবে বুঝবো? দুটো একই রকম চা পাতা, 100 আর 250। তো এখন ওনারা ভেরিফিকেশান করলো বিধে জানতে পারলো, আমরা তো জানিও না, ঠিক আছে? এখন এবারে ওনারা যেখানে মূল হেইট ওখানে আপনারা হানা দিন।
আপনি কোথা থেকে চা এনেছেন?
আমি বললাম তো, আমি তো বললাম ওই আমার স্টাফ নিয়ে এসেছিল, দোকানের স্টাফ, উনি ও মার্কেট থেকে নিয়ে এসছে ওই দোকান থেকে, ও তো বললো, ওই তো বললো।